পরে দেখলাম উনি হঠাৎ করে আমার রুমে ঢুকে গেছে। তখন আমি বলছি যে আপনি আমার রুমে কেন ঢুকছেন? বলতেছে কিছু হবে না, ভাতিজা তো দেশের বাইরে চলে গেছে, আমি তোমার সাথে কিছুক্ষণ সময় কাটাতে চাই। কিন্তু আমি তো এটা রাজি না যে আপনি আমার শ্বশুর, চাচা শ্বশুর মানেই আমার শ্বশুর, বাবার মতো, এইটা আপনি কি করে বলেন, এটা তো আমি মেনতে পারবো না। পরে এরকম জোরাজুরি অবস্থায় আমি চলে যাই আমার রুমে, উনিও চলে যান ওনার বাসায়। আমি বলতেছি যে আমি আমার শ্বশুরের কাছে কথাগুলো শেয়ার করব। কিন্তু ওই পর্যায়ে আমার হাজব্যান্ডের দেখলাম যে যেই ঋণ করে উনি গেছে দেশের বাইরে, ওই ঋণটা এখনো শোধ করতে পারে নাই, এখনো অনেক টাকা বাকি। এই মুহূর্তে যদি আমি কথাগুলো বাসায় শেয়ার করি তাহলে তোমার হাজব্যান্ড চলে আসবে, আর সেই টাকার জন্য আমার চাচা শ্বশুর চাপ দেবে, তখন আমি কি করব। জায়গা সম্পত্তি তো আগেই বিক্রি করে আমার শ্বশুরে আমার হাজব্যান্ডের চিকিৎসা করেছে। আমি খুবই অসহায় হয়ে পড়ি, একদম নিরুপায় হয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে চাই যে কি করব আমি। তো তারপরে আমি খুব টেনশনেই পড়ে গেলাম। একদিক দিয়ে আমার ফ্যামিলি, একদিক দিয়ে আমার মানে মান সম্মান, আমি কি করব। পরে তো এই জিনিসটা যদি আমি না বলি, পরে তো সবাই আমাকে এই জিনিসটা সবাই আমার চরিত্র নিয়ে কথা বলবে, তখন আমি কি বলবো বলেন। তাই আমি আস্তে আস্তে আমার শাশুড়িকে কিছুটা ইঙ্গিত দিয়ে বলি, কিছুটা বোঝাইতে চাই যে আমি একা ঘরে থাকি, আমার চাচা শ্বশুর আপনার রুমে না ঢুকে আমার রুমে কেন আসে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি রূপা বলছি, আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল। আমি আজকে আমার নিজের কিছু গল্প আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আমি আমার বাবার খুবই আদরের মেয়ে ছিলাম, দেখতে অনেক সুন্দরী ছিলাম। আমি পড়াশোনা করতাম, কিন্তু আমার বাবা এক পর্যায়ে আমার বিয়ে ঠিক করে। আমার ইচ্ছে ছিল না, ইচ্ছের বিরুদ্ধেই আমার বাবা আমার বিয়ে ঠিক করে। তারপর মেনেই নিলাম, বাবা মা যেহেতু রাজি। পরে এক পর্যায়ে বিয়ে হওয়ার পরে শ্বশুরবাড়ি দেখলাম খুব ভালো অবস্থা। শ্বশুরবাড়ির আশেপাশে সবাই আমাকে দেখতে আসে, আত্মীয় স্বজন, হাজব্যান্ডেরও খুব ভালো ছিল। হঠাৎ করে একদিন আমার হাজব্যান্ডের বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্টের পরে তার ব্যবসা বাণিজ্য সবকিছুই একদম লসের পর্যায়ে যায়। শ্বশুর শাশুড়ি যা ছিল তা বিক্রি করে তার চিকিৎসা করে। আমি অনেক কষ্ট করতেছিলাম, বাবা মার কাছ থেকে তেমন হেল্প পাচ্ছিলাম না। পরে আমার বাসার পাশে আমার এক চাচা শ্বশুর থাকে, উনি আমার মানে আগে থেকেই আমার দিকে একটু অন্যরকম করে তাকায়। জিনিসটা আমার ভালো লাগতেছিল না, কিন্তু আমি চাইলে আমার হাজব্যান্ডের কাছে বলতে পারতাম না, যেহেতু আমি ওই বাড়ির বউ।
পরে আমার হাসব্যান্ডের এই অবস্থায় সে ফিরে আসে আমার বাসায়। এসে আমার হাসব্যান্ডকে প্রস্তাব দেয়, তোমার যেহেতু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন তুমি কি করবা? আমি চাইলেই কিন্তু তোমাকে দেশের বাইরে পাঠাইতে পারি। কিন্তু আমার তখন ভয় লাগতেছিল, আমার ইচ্ছে হচ্ছিল না যে আমার হাসব্যান্ড আমাকে রেখে বাইরে যাক, কারণ আমি চাই যে ও দেশেই থাকুক। কিন্তু সে তখন বলতেছিল এমন পরিস্থিতির এরকম অবস্থা, তোমাকে বাইরে যেতে হবে। পরে এক পর্যায়ে আমি রাজি হই, শ্বশুর শাশুড়ির মুখের দিকে তাকিয়ে রাজি হওয়ার পরে তারপরে আমার হাসব্যান্ড চলে যায়। প্রায় ১-১.৫ মাস হয়। এরকম সময় আমার চাচা শ্বশুর আসা যাওয়ার মধ্যে থাকে। আসা যাওয়ার মধ্যে থাকে, আমার জিনিসটা ভালো লাগতো না। আমি চাইলে আমার শাশুড়ির কাছে বলতে পারতাম, কিন্তু আমার শাশুড়ি এই জিনিসটা বিশ্বাস করতো না। আমি একাই থাকি। প্রায় মাঝে মধ্যে দেখতাম রাতে ৩টা নয় ২টা নয় আমার গেট নক করতো, কিন্তু আমি প্রচুর ভয় পেতাম। ভয় পেয়ে আমি কি করতাম, সারা রাত জেগে থাকতাম। ইচ্ছে করলে আমি কিছু করতে পারতাম না, বাবা মার বাসায় বলতে পারতাম না, শ্বশুর শাশুড়ির কাছে। খুব টেনশন করতেছিলাম। হাজব্যান্ডের এই অবস্থা, নতুন বিদেশ গিয়েছে, এখন ইচ্ছে করলে আমি কিছু বললে আমার হাজব্যান্ড তো চলে আসবে, কি করা আছে তখন। তারপরে এক পর্যায়ে আমি রান্না করতে যাই, রাতে আমার শাশুড়িকে খাবার দিব। পরে দেখলাম উনি হঠাৎ করে আমার রুমে ঢুকে গেছে। তখন আমি বলছি যে আপনি আমার রুমে কেন ঢুকছেন? বলতেছে কিছু হবে না, ভাতিজা তো দেশের বাইরে চলে গেছে, আমি তোমার সাথে কিছুক্ষণ সময় কাটাতে চাই। কিন্তু আমি তো এটা রাজি না যে আপনি আমার শ্বশুর, চাচা শ্বশুর মানেই আমার শ্বশুর, বাবার মতো, এটা আপনি কি করে বলেন, এটা তো আমি মেনতে পারবো না। পরে এরকম জোরাজুরি অবস্থায় আমি চলে যাই আমার রুমে, উনিও চলে যান ওনার বাসায়। আমি বলতেছি যে আমি আমার শ্বশুরের কাছে কথাগুলো শেয়ার করব। কিন্তু ওই পর্যায়ে আমার হাজব্যান্ডের দেখলাম যে যেই ঋণ করে উনি গেছে দেশের বাইরে, ওই ঋণটা এখনো শোধ করতে পারে নাই, এখনো অনেক টাকা বাকি। এই মুহূর্তে যদি আমি কথাগুলো বাসায় শেয়ার করি তাহলে তোমার হাজব্যান্ড চলে আসবে, আর সেই টাকার জন্য আমার চাচা শ্বশুর চাপ দেবে, তখন আমি কি করব। জায়গা সম্পত্তি তো আগেই বিক্রি করে আমার শ্বশুরে আমার হাজব্যান্ডের চিকিৎসা করেছে। আমি খুবই অসহায় হয়ে পড়ি, একদম নিরুপায় হয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে চাই যে কি করব আমি। তো তারপরে আমি খুব টেনশনেই পড়ে গেলাম। একদিক দিয়ে আমার ফ্যামিলি, একদিক দিয়ে আমার মানে মান সম্মান, আমি কি করব। পরে তো এই জিনিসটা যদি আমি না বলি, পরে তো সবাই আমাকে এই জিনিসটা সবাই আমার চরিত্র নিয়ে কথা বলবে, তখন আমি কি বলবো বলেন।
তাই আমি আস্তে আস্তে আমার শাশুড়িকে কিছুটা ইঙ্গিত দিয়ে বলি, কিছুটা বোঝাইতে চাই যে আমি একা ঘরে থাকি, আমার চাচা শ্বশুর আপনার রুমে না ঢুকে আমার রুমে কেন আসে? সে তো কিছু চাইলে আপনার কাছ থেকে চাইতে পারে। পরে দিয়ে আমি আর এই কথাটা বলি না, আস্তে আস্তে বলার চেষ্টা করব এরকম পর্যায়ে। পরে একদিন আমি আমার শাশুড়ি আমার শ্বশুরে তারা হচ্ছে তার মেয়ের বাসায় যায়, আমার ননদের বাসায়। আমি রুমে একাই থাকি, রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে আমি শুয়ে আছি। পরে দেখি কি ফট করে উনি গেটের থেকে বের হয়ে মানে আমার দরজা নক করে, আমি জোর করে লাগাইতেছিলাম, উনি মানে দরজা ভেঙে আমাকে জড়ায় ধরে। আর জড়ায় ধরার পরে আমি অনেক কান্নাকাটি করে অনেক কিছু করি। পরে দিয়ে এলাকার লোকজন জানাজানি পরে ছি ছি করে তাকে অপমান করে বাসা থেকে বের করে দেয়। আপনারাই বলেন তখন আমার কি করার ছিল। তো আমি আমার জীবনের কাহিনীগুলো বললাম আপনাদের কাছে, আপনারাও এরকম ভুল করবেন না, আপনারা জিনিসটা বুঝবেন আর তারপরে নিজেরা শক্ত হবেন স্বামী বিদেশ থাকলে। আমি এক পর্যায়ে এরকমই ছিলাম। তো যদি আমার জীবনের গল্পটা শুনে আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না।